ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের শাহমুলুকদি গ্রামে একটি খাল থেকে এক ব্যক্তির লাশ উদ্ধার করা হয়েছে। মৃত ব্যক্তির নাম মাসুদ টুরসুর 40। তিনি রাজবাড়ী জেলা আইনুদ্দিন বেপারী কান্দি এলাকার বাবু বেপারীর ছেলে। হিজদা ও স্থানীয় সূত্রে জানা যায়, মাসুদ ভাঙ্গা পৌর এলাকার কাপড় সদরদি মাহাবুল মিয়া এর বাড়িতে হিজদা। ২-৫ আগস্ট মঙ্গলবার বিকাল থেকে তিনি নিখোঁজ ছিলেন। বৃহস্পতিবার দুপুরে শাহমুলুকদি গ্রামের খালে তার লাশ ভেসে থাকতে দেখে এলাকাবাসী পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করেছে। এ বিষয়ে তদন্ত চলছে। এ ভাঙ্গা থানার পুলিশের অফিসার ইনচার্জ মোক আশরাফ হোসেন জানান, আজ আমরা খবর পাই আলগি ইউনিয়নের শাহমল্লিকদি খালের ভিতর একটা মরদেহ ভেসে যাচ্ছে। এরপর লাশ উদ্ধার করে ভাঙ্গা থানায় নিয়ে আসা হয়। লাশ ময়না তদন্তের জন্য ফরিদপুরের প্রেরণ করা হবে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
একটি মহিলা?
হ্যাঁ, এই জায়গাতে থাকে।
আচ্ছা আদুরি আপা, আপনি কি ঘটনা ঘটছে জাস্ট এটাই বলবেন, হ্যাঁ?
আগে আপনার পরিচয়টা দেবেন।
আচ্ছা, আচ্ছা, আপনি বলেন তো।
আমার নাম আদুরি।
আবার বলেন।
আমার নাম আদুরি। ও হলো বুধবার মঙ্গলবার দিনকে কাজে গেছিল, কাজের থেকে দুপুর সময় আইসে এসে ওর বাসায় হলো ঘুমাইছিল, আর আমি হলো আমার বাসায় ছিলাম। তো আমার বাসায় তো আমি হলো আমার বাড়িতে গেছিলাম। তারপরে বাড়িতে এসে ওর আর কি দেখিনি, ওর ঘর তালা মারা, এইটুকু আমি জানি।
কাজ বলতে?
মানে গ্রামে গেছিল।
গ্রামে।
বিয়ে।
আচ্ছা, এরপরে আজকে খবর শুনে আসছেন?
হ্যাঁ, আজকে খবর শুনে আসছে।
কি খবর শুনলেন?
যে টুসুরে পাওয়া গেছে, এই খবর শুনছি।
আমরা থাকতো কোথায়? কোথায়?
কাপুরে সদর।
তারপরে দেখুন।
মাহবুবের বাড়ি।
মাহবুব কি?
কোন সাইডে বাড়িটা মাহবুবের?
এই যে সামনে 2-3 মিনিট লাগে যাওয়া।
থানা রোড দেয় না হেলিকপ্টার রোড?
থানা রোড দেয়।
থানা রোড দেয় যে টাওয়ার, টাওয়ারের আশপাশে।
হ্যাঁ, ওই টাওয়ারের ভিতরে গলিতে।
বুঝছি, বামের রাস্তা।
হ্যাঁ, ওই গলিতে।
মাহবুব কি?
মাহবুব মুন্সি নাকি?
নিখোঁজ কতদিন?
হিজরা। আমি পুলিয়া বাজার থাকি। আর রতন দারোগা সাহেব উনি আমাকে ফোন দিয়েছে যে আপনাদের কোনো লোক কি নিখোঁজ হয়েছে? তো আমি বললাম যে হ্যাঁ, একটা হিজড়া নিখোঁজ, কিন্তু ছেলে হিজড়া। এই এতটুকুই তার সাথে কথা হচ্ছে, বলছে থানায় আসেন। এই আমি থানায় আসলাম আমার লোকজনকে নিয়ে।
পরে এসে কি আপনারা দেখে
হ্যাঁ, আমরা দেখে চিনছি।
এটা কি আপনাদেরই?
হ্যাঁ, আমাদেরই লোক।
যিনি এখানে লাস্টে মরদেহটি পাওয়া গেছে তার নাম কি?
তার ছেলের নামটা আমি শিওর জানি না, তার বাপ মা দেওয়ার নাম জানি না, শুনলাম মাসুদ, এখন জানলাম। আর ওই আমাদের দলের ভিতরে ওই নাম হচ্ছে তুষু হিজড়া, পাগলে তুষু বলে সবাই চেনে।
আচ্ছা, উনি কি নিখোঁজ ছিলেন?
হ্যাঁ, উনি নিখোঁজ ছিল 3-4 দিন ধরে।
এ বিষয়ে কি থানায় কোনো অভিযোগ?
না, আমরা কোনো অভিযোগ করছিলাম না, কিন্তু স্যারের কাছে আমার নাম্বার ছিল, স্যার আমাকে ফোন দিয়ে জানালো, এই জন্য আমরা সহজভাবে পাইছি।
সে থাকতো কই?
থাকতো ভাঙ্গাতেই।
ভাঙ্গা যে কি এই জায়গার নাম কি? কাপড়ি সব সদরদি।
কারোর সাথে কি দ্বন্দ্ব আছে এমন কোনো?
না, ওর সাথে কোনো দ্বন্দ্ব না, পাগল মানুষ। ও নিজের মন মতন চলাফেরা করে। ও বাজারঘাট তোলে, মন চালিকের সাথে গ্রামে যায় এবং গ্রামে যায় যদি নাচতে না দেওয়া যায় ও আরে নিজে রাগ করে যে আমি নাচবো। পাগল মানুষও নাচতেই থাকে। আমাদের কাজ শেষ হয় আমরা চলে আসি, কিন্তু ও আসতে চায় না। কিন্তু একদম সরল সোজা সহজ মানুষ।
কি হলো রে আল্লাহ রে, আল্লাহ আল্লাহ রে, কি হলো?
দুজন।